আখরে টিয়ানো জানাই দিল মগক কল বাসা কমক কল দেখারা কম তো আয়ের তোমার তে দেখ লাগে দে ফলে ইয়ানো মা দে লালচি ধরি আর কান ধরছ ইন্দালা বাংলাদেশের মা দিও দে বেকু মধ্যে বাংলার অরিজিনাল মগ্ন হেডি আনি তোমার আবাদ করছো বাংলাদেশের মা দিও বাদ দিচ্ছ আনি আনি আবাদ করছো বাংলাদেশের কিছু সকাল জায়গা লোরে আর কানুরে মিলাই যা কি গভর্নমেন্ট বানাইছে সর দেশ বানাইছে সর

আল্লাহ হুমামিন আল্লাহ হুমামিনা আৰ কিনা বিদিনা হাসনতম অভিলাফ রে হাসনতম কিনা আদা বনা অল্লাহ আজি আৰ আই মাৰুসুন আল্লাহৰ মঠিতে উতৰে হাত ৰই দে আৰ আৰ জিম্মাদার আমিৰে মতৰণ আব আম্মাৰ জুননি আৰু জুননি হাফেজ অল্লাহ হাফেজ আত উল্লাহ ছাপৰে বাংলাদেশৰ চৰকাৰে এৰে দৈজে আৰ আ কে তাই লাগ কেনা দুয়া কৰি অল্লাহ আল্লাহ হাসে আল্লাহ হাফ ধৰি বাংলাদেশৰ চৰকাৰ দিলাম আৰ হাং ওলাই দে

पंद्रह हल <inas> <Clyde -Sawa>

Allahwakbarmana ja. oh. Allah angka <laughs> Allahwakbar